হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এখন যাদের অতিরিক্ত মাথা ব্যথা সবসময় থাকে, মাথা ব্যথা কোনোভাবেই সারে না, তাদের জন্য একটি নকশা আছে। সেই নকশাটা আমি এখন দেখাবো। যদি কোনো ভাই কোনো বোন মাথা ব্যথা রোগী হয়ে থাকেন তাহলে সেই নকশাটা লিখবেন, লেখা মাথায় বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে এবং কি আপনি মাথা ব্যথা থেকে মুক্ত হবেন। তো চলেন দেখা যাক এবারে সেই নকশাটি। এই দেখেন, এই একটা নকশা, এটা হচ্ছে তোয়া হরফ, যে কোনো লোকেই অতি সহজেই লিখতে পারবেন। এটা বেশি একটা নিয়মকানুন নাই। এটা লেখার সময় পশ্চিম দিকে সকালে অথবা বিকালে বৈশা লিখবেন, ভালো একটা পবিত্র জায়গায় বৈশা আপনি এই নকশাটি লিখবেন। এরকম গড় করে, এই যে যেরকম দেখতেছেন স্ক্রিনে, এরকম গড় করে লিখবেন। লেখার পরে তাবিজে ভরে এটা আপনি মাথায় বেঁধে রাখবেন। তো আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি আপনার মাথা ব্যথা সেরে যাবে, ভালো হবে। তো আশা করি ভিডিওটা দেখেন, লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তো আমার আরও ভালো ভালো ভিডিও আছে, সেগুলি দেখার জন্য Arif tv one এই নাম্বারে সার্চ দিলে আমাকে ইউটিউবে দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।